হাই গাইস, কেমন আছেন সবাই? আজকে গেলাম গ্রাম পাশের গ্রামের এক ভাইয়ের এখানে ঘুরতে। বাগানের মধ্যে প্রথমে দেখলাম একটা গাদা গাদা বাঁধা আছে। গাদাটা অনেক সুন্দর, বাগানটা খুবই সুন্দর। অনেক পেয়ারা গাছ, আম গাছ, জাম গাছ আছে, বড় একটা বট গাছ আছে।
আরে ভাই, পেয়ারা কি পাকনা নাকি?
আপনাদের আজকে দেখাবো ঘুরে ঘুরে সবটা বাগান।
পেয়ারা পাকনা নাকি? পেয়ারা
দেখেন এগুলা হইলো আম গাছ, ছোট ছোট গাছে আম ধরে, পেয়ারা গাছ পেয়ারা ধরে, পেয়ারা পেকে আছে, পেয়ারাগুলো খুবই মিষ্টি।
আপনারা তো লেবু লয়ে এলাম।
এখানে বাগানের পরিবেশটা খুবই ভালো, একদম মরুভূমির কাছে বাগানটা, খুবই বাতাস, খুব ভালো লাগছে বাগানটা গিয়ে।
লইবেন নি? পেয়ারা ওই ফাঁকনা একটা আছে, খান।
তো আপনাদের সাথে শেয়ার করার জন্য সবটা বাগান আজকে ঘুরে ঘুরে দেখাবো। আমার ছোট ভাই পেয়ারা পারতেছে পেয়ারা গাছ থেকে, এই যে গাছ থেকে, এই যে রুমগুলো, এই যে রুমের মতো এগুলা দেখা যাইতেছে নেট দিয়ে, এটার মধ্যে হাঁস মুরগি রাখে, এগুলোর মধ্যে হাঁস মুরগি রাখে, হাঁস মুরগি পালে, বুঝছেন তো।
ভালো না, না ভালো লাগলে থাক। বীজ অবস্থা ভালো না।
এই যে দেখেন এই বাড়িটা, এই বাড়িটা এই বাগানে কাজ করে। নারকেল গাছও আছে এখানে, আরো অনেক গাছ আছে। বাগানটা মোটামুটি বড় এবং এখানে আপনার ঘাস, ঘাস ক্ষেত আছে একটা বিশাল বড় গাছ। এখানে এই ঘাসগুলো ওমানিরা বিক্রি করে, প্রতি মাসে মাসে বড় হলে বিক্রি করে। এই যে এটা আপনার বট গাছটা, বট গাছটা বিশাল বড়, আর এটা নিচে অনেক ছায়া। বট গাছটা নিচে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, অনেক ভালো লাগছে। আসলে ওই একটু শহরের দিকে তো গাছপালা তেমন একটা নাই, খুব খালি খালি। আর বিশেষ করে আরবিরা বাসার কাছে গাছ রাখে না, ওরা কাইটা ফেলে পরিষ্কারের জন্য। তো একমাত্র বাগানে গেলে গাছপালা দেখা যায়, এমন পরিবেশ দেখা যায় সুন্দর। এই যে ভাই এখানে দুই দুই ভাই কাজ করে বাগানের মধ্যে, এরা একটা বাগানের মধ্যে দুইজন কাজ করে আর কি। বাগানটা মোটামুটি বড়, এখানে উট আছে অনেকগুলা, উট, গরু, ছাগল, হাঁস, মুরগি, তারপর খেজুর গাছ আছে অনেকগুলা। খেজুর গাছের কাজ ওই ভাইগুলাই করে, এই আর কি। তো এদের আরবাবের বাসা একটু দূরে, অনেকটাই দূরে, পাশাপাশি না। তো এই যে রুমটির মধ্যে কবুতর রাখে, কবুতরও পালে, কবুতর পালে, নেট জালিওয়ালা নেটওয়ালা যে রুমে কবুতর পালে। তো এই যে গাছ, গাছ বাগানটা, ঠিক আছে, দেখা যাইতেছে এখান থেকে। এই গাছগুলা বড় হইলে বিক্রি করে, যেটার মধ্যে কবুতর রাখে, হাঁস মুরগি রাখে, এই আর কি। তো কেমন লাগছে দেখা আপনারা বলবেন। এই যে কবুতরগুলা উঠতেছে, ওই যে মুরগি দেখছেন, মুরগি এখানে মুরগি, এদের মধ্যে হাঁস মুরগি রাখে। এই যে মুরগির ঘর এটা, ঠিক আছে।
ওই এখানে শুধু সামনে, একটু সামনে মরুভূমি, মরুভূমি। এটা হইলো গুদাম ঘর, গুদাম ঘরের মতো এগুলা। এই রুমটার মধ্যে হাঁস মুরগি গরু ছাগল উটের খাবার রাখে, সব খাবার এটার মধ্যে রাখে। এই যে বস্তা বস্তার মধ্যে খাবার, আবার এই যেগুলা ঘাস, এগুলা ঘাস খাওয়ায়, শুকনা ঘাস, এখানে শুকনা ঘাস খাওয়ানো হয় গরু ছাগল উটকে। আর কি ভাইটা অনেক কষ্ট করে বাগানের মধ্যে, কারণ মরুভূমির সাথে তো লোকজন তেমন একটা নাই, সবাই কারোর সাথে কথাবার্তাও বলতে পারে না, অনেক একা। আর আর বাগানের কাজ খুবই কষ্ট, আরব কান্ট্রিতে অনেক গরম, তারপরেও কাজ করতে হয় আর কি, কি করা পেটের দায়ে। প্রবাস তো, প্রবাস জীবন খুবই কষ্টের আসলে ভাই। প্রবাসে যারা না আসেন তারা বুঝতে পারবেন না যে প্রবাসটা কতটুকু কষ্টের, কাছে যায়, কাছে আসলে বুঝবেন। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। বিদেশের পরিবেশ, বাগান বাংলাদেশের মতো দেখতে।